আসসালামু আলাইকুম। তো যারা এই সংযুক্ত আরব আমিরাতে আছেন দুবাই প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমরা বলি যে শুধু ফ্যামিলি খরচের টাকা দিবেন, অন্য কোনো টাকা পাঠাবেন না। এর কারণ হচ্ছে কারেন্সি ডেফিসিয়েন্সি। দুই হাজার দশ সালের এক দেরাম ছিল আঠারো টাকা, আজকে হচ্ছে তেত্রিশ টাকা। আপনি যদি এখানে টাকাটা ধরেও রাখেন প্রতি বছরে সাড়ে তিন পার্সেন্ট লাভ করবেন। এখন এখানে ধরে রেখে আপনি কি করতে পারেন? ধরলাম আপনি পড়াশোনা জানেন না, কিচ্ছু জানেন না, তো কিছু সেভিং স্কিম হচ্ছে যে নর্মালি এদেশের সেভিং অ্যাকাউন্টে টাকাতে অতটা কোনো লাভ নাই। আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে ধীরে ধীরে গোল্ড ক্রয় করে রাখতে পারেন, ইমারত এনবিডি অথবা আপনি র্যাক ব্যাংক অথবা বোটিম অ্যাপস যেটা আপনি কথা বলার জন্য ব্যবহার করেন ওইটাতে গোল্ড ক্রয় করে রাখতে পারেন। যে কোনো সময় বিক্রিও করতে পারবেন, কোনো সমস্যা নেই। আর বোটিম অ্যাপসের সুবিধা হচ্ছে গোল্ড ক্রয় করা যায়, সেক্ষেত্রে একদম এক গ্রাম পর্যন্ত, এক গ্রামেরও কম, পয়েন্ট ওয়ান গ্রামও ক্রয় করা যায়। আর যত ক্রয় করবেন ওইটা আবার ওইখানেই ডিপোজিট করা যায়, যেটার উপর আবার সাড়ে তিন পার্সেন্ট আপনি পাবেন। তার মানে এটা একটা আপনার ভালো দিক হইতে পারে, অথবা ব্যাংকে রাখতে পারেন। আর সেটাও যদি আপনার ভরসা না থাকে, আপনি প্রতি মাসে পাঁচ গ্রাম দশ গ্রামের বার কিনে আপনি যদি একক থাকেন আপনার রুমে আপনি রেখে দিতে পারেন। এটা একটা কাজ হইতে পারে, যেটা হচ্ছে যে একদম সর্বনিম্ন আপনাকে গো যে গ্রোথটা দিবে। দ্বিতীয় আরেকটা করতে পারে আপনার দুবাইয়ের সরকারের একটা আছে যে ন্যাশনাল বন্ড, ওইখানে বিভিন্ন প্রকার প্যাকেজ আছে। আপনি ওই ন্যাশনাল যেই বন্ডে বিনিয়োগ করতে পারেন, মোটামুটি ছয় সাত আট দশ পার্সেন্টও সেখানে অন অ্যাভারেজে যদি আমরা বলি মুনাফা আসে। তারা বিভিন্ন রিয়েল এস্টেট বিভিন্ন জায়গায় সেখানে তারা বিনিয়োগ করে। দুটা আপনি পারেন। তিন নম্বরে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে যে যদি আপনার শেয়ার বাজারে আপনার ভয় থাকে, বর্তমানে স্টেক অ্যাপস পাবেন অথবা ক্রিপ্টোনাইজড রিয়েল এস্টেট আসতেছে, সেখানে আপনি বিনিয়োগ করে প্রতি মাসে সেখান থেকে মুনাফা পাইতে পারেন, আর জমির দামটাও বাড়বে। এরপরে আসি এখন শেয়ার বাজারে। শেয়ার বাজারটা রেগুলেটেড, এখানে এত টেনশনের কোনো কারণ নাই। যদি আগামী পাঁচ বছর বা দশ বছরে আপনি বাংলাদেশে রিটায়ার করার সম্ভাবনা থাকে, আমি বলবো যে আপনি দুবাইয়ের, আবুধাবি না, শুধু দুবাইয়ের শেয়ার বাজারে বিনিয়োগ করবেন। বাংলাদেশি পাসপোর্ট দিয়ে আপনি অ্যাকাউন্টটা খুলবেন, I card নিয়ে নেবেন, যত খুশি আপনি বিনিয়োগ করেন। বলবেন যে ভাই কোন কোম্পানিতে বিনিয়োগ করব? জাস্ট যদি আমরা পাঁচটার মতো একদম চোখ বন্ধ করে কোম্পানি বলে দিই, একটা হচ্ছে যে ইমার প্রপার্টিতে আপনি বিনিয়োগ করতে পারেন, দেওয়াতে বিনিয়োগ করতে পারেন, ইমারত এনবিডিতে করতে পারেন, এডিসিবি ব্যাংকে করতে পারেন, এটা ছাড়া সালিক। এই পাঁচটাতে আপনি প্রতি মাসে যত পারেন ক্রয় করতেই থাকেন। বছর শেষে যে ডিভিডেন্ড আসবে ওইটা দিয়েও ক্রয় করেন। পাঁচ বছর পরে আপনার যদি মন চায় বিনিয়োগ এভাবেই থাকবে, আপনি দেশে চলে যান, কোনো সমস্যা নেই। এখানেই বিনিয়োগ হবে, এখানে আপনার ওই কার্ডে মুনাফাটা যুক্ত হবে, সেটা আপনি বাংলাদেশে উঠাইতে পারবেন অথবা আবার এখানে বিনিয়োগ করতে পারবেন। তাহলে আগামী দশ পনেরো বিশ বছর পর দেশে গিয়ে আপনার কী করতে হবে কোনো টেনশন নাই, আপনার অটোমেটিক একটা পেনশন ব্যবস্থা কিন্তু হয়ে গেল।
এটা ছাড়া এই শেয়ার বাজারের মধ্যে রিট আছে, রিয়েল এস্টেট ট্রাস্ট আছে। এখন বলবেন যে ভাই কয়টা শেয়ার বাজার, এগুলো তো আমরা কিছু বুঝি না। কিছুই না, আপনি ফেসবুক চালানি শিখছেন, ইউটিউব চালানি শিখছেন, মায়ের পেট থেকে তো শিখে আসেন নাই। আপনাদের জন্যই আমরা বর্তমানে বাংলাদেশের শেয়ার বাজার নিয়ে একটা কোর্স চলতেছে। ইনশাল্লাহ আগামী মাসের মধ্যে আমরা দুবাই শেয়ার বাজারের খুঁটিনাটি নিয়ে আরেকটা ভিডিও কোর্স নিয়ে আসবো, মোটামুটি দুই থেকে তিন দিনের। আর ওটা আমরা ট্রাই করব মোটামুটি ছুটির দিনে থাকার জন্য, যাতে প্রবাসী ভাইরা অংশগ্রহণ করতে পারেন। তাহলে আপনি দুবাইতে কখন করবেন, আবুধাবিতে কখন করবেন, নেসদাকে কখন করবেন, কিভাবে অ্যাকাউন্টটা করবেন, ব্রোকার কোনটা হবে, কি রিস্ক ম্যানেজমেন্টটা কি, এটা একটু বুঝতে পারবেন। আশা করি আপনারা দেশে টাকা পাঠানি বন্ধ হন, শুধু ফ্যামিলির খরচটা, বাকি টাকা এইখানে। এখানে স্বদেশপ্রেম বলে কিছুই নেই। দুনিয়াতে জন্মাইছেন, গোটা দুনিয়াটাই আপনার। দুনিয়ার যেখানেই আপনার সুযোগ, যেখানেই প্রোডাক্টিভিটি, যেখানেই ভবিষ্যৎ, যেখানেই ফিউচার, সেখানেই বিনিয়োগ, গোটা দুনিয়াটা আপনার। টার্গেট রাখেন আগামী পাঁচ বছরে আপনার ওয়ান মিলিয়ন আপনি শেয়ারদারি হবেন। প্রতি one million share, one million কিন্তু টাকা না, এক মিলিয়ন মানে দশ লাখ। দশ লাখ শেয়ারে যদি আপনি মালিক হইতে পারেন, আপনি মার্সিডিজ নিয়ে ঘুরতে পারবেন, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম। যারা বোঝার বুঝে গেছেন, না হলে আমাদের কোর্সে এবং গ্রুপে জয়েন হন, ইনশাল্লাহ আরও বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।